Do you want to know what I pay for my income tax? बकवास करते हैं आप लोग।
বাপরে, পার্লামেন্টেও কঠোর তেজ দেখিয়ে ছাড়লো jaya bacchan. আরেকদিকে Ramp ওয়াকে অন্য লেভেলের ট্যালেন্ট দেখালো adha sharma. সেই সঙ্গে থাকছে palak tiwari র চেহারার পরিবর্তন দেখে বড় প্রশ্ন ছুড়ল নেটিজন। অপরদিকে অন স্টেজে Jacqueline dance মুভস দেখিয়ে কুপকাত করলো দর্শকদের। আর তারক মেহতা কা উল্টা চশমা পরে এয়ারপোর্টে হাজির উর্বশী। বাট দাম শুনলে মাথা ঘুরে যাবে। বাট হেই, আসল জালবা তো কাঁটা লাগা গানের মডেল শেফালি দেখিয়ে দিল। আরে বাবা, ভিডিও আরো আছে, সঙ্গে থাকুন, দেখাচ্ছি। প্রথমে আসি উর্বশী রোটেলার কাছে। উর্বশীর এয়ারপোর্ট লুক দেখে তো সবাই অবাক। একে তো প্রপার ওয়েতে সুন্দর মতো সালোয়ার কামিজ পরে হাজির, কিন্তু এই সুন্দরের মাঝে সবার নজর কাড়লো উর্বশীর সানগ্লাস, যেটা দেখে অনেকেই মজা নিয়ে বলছে এটা কি উল্টা চশমা পড়েছে নাকি? আরে ভাই, এটা গুচি ব্র্যান্ডের আপসাইড ডাউন, মানে উল্টাই হয় এই চশমাটা। এটার প্রাইস প্রায় 80,000 টাকা। সো বুঝতে পারছেন বিষয়টা। এবার আসা যাক Adha Sharma র কাছে। সম্প্রতি এক ফ্যাশন ইভেন্টে কেউ ইয়ামনি মালহোত্রার মতো রেড কার্পেটে হুদায় ঘুরে বেড়াচ্ছিল, তো কেউ মান্নারা চোপড়ার মতো Ramp ওয়াকেই নাচ দেখিয়ে দিল। কিন্তু adha sharma তো পুরাই প্রো লেভেলের হাঁটা দিল ভাই, মানে তলোয়ার নিয়ে যে স্টান্ট দেখালো না, সাই সাই করে, পুরাই সামুরাই। আর মানতেই হবে, এই অ্যাক্ট্রেস বাকি সব bollywood অ্যাক্ট্রেসদের থেকে আসলেই আলাদা, ট্যালেন্ট তার ভিতরে কিন্তু অন্য লেভেলের আছে। আর সেই ফ্যাশন শোতে একদম ক্লাসি ভাইবে palak tiwari তো হাঁটে অ্যারাউন্ড 3 লাখ রুপির কস্টিউম পরে, বাট রেড কার্পেটে কাছ থেকে তার চেহারা দেখে নেটিজনরা অবাক। আরে এর চেহারা তো দিন দিন ইব্রাহিম আলী খানের মতো হয়ে যাচ্ছে। বুঝাই যাচ্ছে চুটিয়ে প্রেম হচ্ছে, কারণ হ্যাপি কাপলসদের মধ্যে কিন্তু একটা সময় পরে চেহারায় মিলের ব্যাপারটা থাকে। যাই হোক, চেহারায় মিল থাকুক বা না থাকুক, প্রিয়জনকে একটু সারপ্রাইজ দিতে তো মাঝে মধ্যে ভালোই লাগে। অ্যান্ড প্রিয়জনকে গিফট দিয়ে খুশি করতে চাইলে Chaaluck থেকে নিতে পারেন exclusive premium products. Drop shoulder T shirt হোক, প্লাস প্রিমিয়াম পাঞ্জাবি থেকে শুরু করে প্যান্টের নানা রকম ভ্যারিয়েশন হোক, সবগুলো প্রোডাক্ট যে কতটা প্রিমিয়াম হাতে নিলে টের পাবেন। এবং প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck র Facebook Page ও ওয়েবসাইট। এবার আসা যাক Jaya Bacchan এর কাছে। Jaya Bacchan প্যাপারাজিদেরকে ঝাড়ির উপরে রাখে এটা ঠিক আছে, বাট পার্লামেন্টেও যে তেজ দেখিয়ে ছাড়বে ভাই, পুরো viral ভিডিওটা।
Do you want to know what I pay for my income tax? Don't talk out of turn. बकवास करते हैं आप लोग।
ये
I'm sorry for losing my cool.
এখন Jaya Bacchan এর এই রূপ দেখে সবাই বলছে ঐশ্বরিয়া রায় বচ্চনকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত Jaya Bacchan এর সঙ্গে এতদিন থাকার জন্য। না আসলে ঠিকই আছে, আর যে গরম পড়েছে এমনি তো তারা মাথা গরম, তার উপর আরো গরম হয়ে যাচ্ছে। তবে এই গরম যতই পড়ুক না কেন কারণ জোহরের কোনো কিছুতেই যায় আসে না। দেখুন গরমের মধ্যেও জ্যাকেট পরে হাজির, বাট কারণ তাও ঠিক আছে, জর্জিয়ার মতো আবার বেশি সামার ফ্রেন্ডলি পোশাক পরে না, ওই যে ট্যাটু দেখিয়ে বেড়াচ্ছে আর নেটিজনরা হাসাহাসি করছে। কিন্তু ভাইব তো প্রপার দিচ্ছে Jacqueline Fernandez. Jacqueline Fernandez একটা ইভেন্টে যায় এবং সেখানে সে তার ফেমাস গানের হালকা একটা নাইস মুভস দেখিয়ে দেয়।
কিন্তু যতই Jacqueline হোক, যতই palak tiwari হোক, যখন এই কাঁটা লাগা গানের মডেল Shefali Jariwala ramp এ হাঁটে না, ভাইবটা অন্যরকম হয়ে যায়। এমনিতেই কিন্তু তাকে খুব বেশি পাবলিকলি দেখা যায় না, বাট যখনই তাকে দেখা যায় মনে হয় যেন কাঁটা লাগা ভাইব দেয়। এবং এবারও রেড কালারের ড্রেসে 2 লাখ রুপির এই পোশাকে আনম্যাচেবল ওয়েতে ramp ওয়াক দেখিয়ে দিল এই Shefali Jariwala.